আজ 19শে জুন 2025, কোরবানির পর বাজারের দরপতন এতই কম যে যেটা বলাই বাহুল্য। আপনারা নিজেই শুনতে পারতেছেন যে দেখতেছেন যে বাজারের কি অবস্থা। অন্যান্য বাজারের তুলনায় এই যে সাদেক খান কৃষি মার্কেট, এখানে খুচরা বাজার খুবই কম, খুবই কম বলতে এতই কম যে যেটা বলাই বাহুল্য। আপনারা নিজেই শুনুন যে আজকে বাজার রেট কত চলতেছে। এই যে শুনতেছেন, এসব ডাকে ডাকে বলতেছে যে প্রাইস কত। অ্যাকচুয়ালি আপনারা মনে করতে পারেন যে এটা মনে হয় যে হাঁক ডাক, এটা ভুয়া, কিন্তু বর্তমানে যে বাজার চলতেছে যেই দামে বিক্রি হয় সেই দামেই তারা হাঁক ডাক দিতেছে এবং সেই দামেই সকল পণ্য সবজি বেচা বিক্রি হয়ে থাকে এখানে। এর পাশাপাশি আরও আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখানোর ট্রাই করতেছি। এই যে দেখতেছেন, এই পাশাপাশি এই যে আরো কয়েকটা দোকান, এখানেও সবজির দাম মোটামুটি প্রায় সেম। এটা হচ্ছে পাইকারি বাজার। পাইকারি বাজার হলেও কীভাবে এটা সকালের দিকে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত পাইকারি থাকে, বাজার থাকে, তারপরে এটা খুচরা দর হিসেবে বিক্রি হয়ে থাকে এখানে। অন্যান্য বাজারের তুলনায় খুবই সস্তা এবং সুলভ মূল্যে বিক্রি হয়ে যায়। চিচিঙ্গা এটা বর্তমানে 30 টাকা চলতেছে, শসা 20 টাকা, বেগুন 30 টাকা, 40 টাকা, লাউ হচ্ছে 20 টাকা, 30 টাকা। আর মরিচের কেজি খুবই সস্তা, মরিচ 40 টাকা কেজি, বেগুন এটা 30 টাকা কেজি। এর পাশাপাশি ঢেঁড়স 20 টাকা কেজি। আবার কিছু ভালো মানের রয়েছে যেটা 30 টাকা কেজি। এই যে বেগুন এটা 30 টাকা কেজি, কাঁচামরিচ 40 টাকা কেজি, পটল 20 টাকা কেজি, পেঁপে 30 টাকা কেজি। অন্যান্য বাজারে পেঁপে হচ্ছে 50 টাকা 60 টাকা কেজি, কাঁচামরিচ প্রায় 70-80 টাকা কেজি। এই যে আম দেখতেছেন, অন্যান্য বাজারে যদি যাই, এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য বাজারের তুলনায় এখানে আমের দাম খুবই কম। এখানে আমের কেজি মাত্র 50 টাকা 60 টাকা কেজি, কিন্তু অন্যান্য বাজারে যদি যাই তাহলে 100 টাকার নিচে কোনো আম পাওয়া যায় না। এই একই আম এখানে 40 টাকাও পাওয়া যায়, আবার 30 টাকাও পাওয়া যায়, এইরকমও আম আছে। এই যে কোয়ালিটির আম দেখতেছেন, এটা হচ্ছে 50 টাকা কেজি চাইলো। এর পাশাপাশি এই যে যেটা আম দেখতেছেন এটা হচ্ছে মাত্র 30 টাকা কেজি। আবার এমনও রয়েছে 2 কেজি যদি নেওয়া যায় তাহলে 25 টাকা কেজি। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, হাড়িভাঙ্গা আম 50 টাকা 60 টাকা কেজি চলতেছে। ল্যাংড়া আম 50 টাকা 60 টাকা কেজি চলতেছে। এটা হচ্ছে খুচরা দর, পাইকারি দর না। পাইকারি দর হলে আরো কম। এই যে দেখতেছেন লিচু হচ্ছে 200 টাকা কেজি, কেজি দরে লিচু বিক্রি হচ্ছে। অন্যান্য বাজারে এটা পাওয়া যায় না সচরাচর। এই বাজারে বর্তমানে লিচু কেজি দর চলতেছে 200 টাকা কেজি। আমের দর এতই সস্তা যে দেখতেছেন মাত্র 25 টাকা কেজি বা 2 কেজি 50 টাকা, 30 টাকা কেজি, 40 টাকা কেজি। কিন্তু অন্যান্য বাজারে যদি আমরা যাই তাহলে এটা 50 টাকা 60 টাকা, সর্বনিম্ন হলেও 70-80 টাকার নিচে কোথাও পাবেন না। সেহেতু আপনারা যারা আশেপাশে রয়েছেন রায়বাজারের আশেপাশে, যেমন মোহাম্মদপুর, ধানমন্ডি, ফার্মগেট, সাদেক খান কেরানীগঞ্জ সেকশন, রায়বাজার, আরো যেখানে রয়েছেন আপনারা এখানে বাজার করতে আসতে পারেন। এই যে আম দেখতেছেন ফ্রেশ আম, এখান থেকে আম কিন্তু আপনাদের বাজারে যায় থাকে, সেহেতু আপনারা যাদের যা প্রয়োজন আপনারা আসতে পারেন। এই যেটা গোপালভোগ আম, গোপালভোগ আম হচ্ছে 60 টাকা কেজি। এই যে নিচে যেটা আম দেখতেছেন হচ্ছে 50 টাকা কেজি। যিনি আম নিতেছে দেখতেছেন মাত্র 2 কেজি 50 টাকা কেজি। লেবুর দরও খুবই সস্তা, মাত্র এখানে বর্তমানে চলতেছে 20 টাকা ডজন। হালিনা কিন্তু লেবু। এই যে দেখতেছেন আরো বিভিন্ন প্রকার আম, এই যে দেখতেছেন এখানে একবারে ফ্রেশ তাজা আম অন্যান্য বাজারে যেটা বিক্রি হয় এখান থেকেই সব কিন্তু সরবরাহ হয়ে থাকে আশপাশের বাজারে, অন্যান্য বাজার থেকেও আসে, কিন্তু এখান থেকে এটা হচ্ছে পাইকারি বাজার, সেহেতু যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। এই যে দেখতেছেন এখানে যদি আমরা দেখি সূর্যপুরী আমটা যেটা হচ্ছে 50 টাকা বা 60 টাকা কেজি, এটা হচ্ছে খুচরা দর। এই যে দেখতেছেন এটা হাড়িভাঙ্গা আম মাত্র 60 টাকা কেজি। আপনারা বলতে পারেন এই যে দেখতেছেন এটা হাড়িভাঙ্গা আম, এটা হচ্ছে 60 টাকা কেজি, 50 টাকা কেজি। আপনারা বলতে পারেন যে আমি ভুল তথ্য দিতেছি, কিন্তু আপনারা নিজে বাজার যাচাই করে দেখে যেতে পারেন যে বাজার কত চলতেছে। এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, হাড়িভাঙ্গা না এটা।